আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর কিছু রেডিমেড বুটিক্সের ড্রেস নিয়ে, যেগুলো হচ্ছে রেডি আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। কাপড়গুলো হচ্ছে টোটালি ইন্ডিয়ান। সো এটা তো দেখাবো, তার আগে একটা নায়রা দেখাচ্ছি, যেটা প্রচুর হিট একটা নায়রা, মাইশা কটনের। হ্যাঁ, এটা সাইড থেকে ফাড়া, মাইশা কটনের মধ্যে, এবং অরিজিনালটা ভাইদের কাছে পেয়ে যাবেন, মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ করা। এটার সাথে ওড়না আছে, আমরা দেখাচ্ছি। এটা জামাটা, এটার সাথে ওড়নাটা হবে বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না, টু পিস।
এটা টু পিস,
এটা কত থেকে কত সাইজ আছে ভাইয়া?
এটা ফ্রি সাইজ, ছিচল্লিশ দেওয়া আছে।
ফ্রি সাইজ, ছিচল্লিশ বডি পর্যন্ত হবে।
হ্যাঁ, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ,
এটার দাম পড়বে এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এখন যেগুলো দেখাবো এগুলো সব নতুন আসছে, জাস্ট আপনাদেরকে এক এক করে আমরা দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাইয়া, এটা দিয়ে শুরু করি, মিষ্টি কালারটা দিয়ে। তো এগুলো হচ্ছে আপনার কাপড়গুলো টোটালি ইন্ডিয়ান। হ্যাঁ, যেমন এটা হচ্ছে, এটা Maisha cotton, original Indian Maisha cotton.
ইন্ডিয়ান মাইশা কটন।
গলায় এরকম সুন্দর করে কাজ করা, কুচি করা, কাপড়টা খুবই সফট আর কমফোর্টেবল। সালোয়ারটা কটনের মধ্যে না, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ, আফগান,
আচ্ছা, এটা হচ্ছে আফগানি সালোয়ার হবে, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু। আর এটার সাথে ওড়না যেটা আছে, ওড়নাটা হবে এইটা। ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর। ওড়নাটা হচ্ছে ক্রাশ কটনের মধ্যে, পুরো ওড়নাতে কাজ হবে, কর্নার এরকম ডিজাইন করা। এত সুন্দর এই ড্রেসটা ভাই, এটার প্রাইস কত?
এটা পনেরোশো,
পনেরোশো টাকা। ঈদের জন্য স্পেশালি আসছে ভিউয়ার্স। আর এগুলো সুপার কমফোর্টেবল হবে, কারণ সবাই হচ্ছে এবার আপনারা দেখা যাচ্ছে রিকোয়েস্ট করছেন কমফোর্টেবল কালেকশনের জন্য। সো এগুলো কিন্তু ঈদের জন্য বেস্ট কালেকশন। ভাই, এটার সাইজ কত থেকে কত আছে?
এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। সালোয়ার আছে এই যে দেখুন আফগানি সালোয়ার, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, আটত্রিশ থেকে, সরি পিওর না, ওড়নাটা ক্রাশ কটনের মধ্যে। হ্যাঁ, ওড়নাটা কিন্তু পিওরের মধ্যে না, বাট খুবই সফট। এই যে আমি একটু দেখাই, দেখুন একদম সফট ওড়না, এবং ওড়নাটা কিন্তু কাজ করা, এবং ওড়নার কর্নারে এরকম একটা ডিজাইন করা আছে। দামটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো।
এই কাজটা ওড়নার চার কর্নারে কিন্তু করা। হ্যাঁ, দেন এটা হচ্ছে মিন্ট কালার। এত সুন্দর এই ড্রেসটা ভিউয়ার্স, এটা জাস্ট মিস করবে না। ঈদের জন্য আমার মনে হয় বেস্ট কালেকশন নিয়ে আসছে ভাইয়ারা। এটা একদম রেডি আছে, জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন, কোনো ঝামেলা নেই। ঈদে নিজেদের জন্য সেকেন্ড ড্রেস হিসেবে, ঈদের অথবা গিফটের জন্য আমার মনে হয় বেস্ট হবে। এটা দামটা একই না,
হ্যাঁ, একই পনেরোশো।
পনেরোশো টাকা। নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট ইয়েলো কালার। এই যে লাইট ইয়েলো কালার, এটাও গলাতে সেম ভাবে কাজ করা আছে, এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, কন্ট্রাস্টে ব্লু হবে এটা সালোয়ার না।
হ্যাঁ, ব্লু কন্ট্রাস্ট।
এই যেটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আফগানি সালোয়ার, বাট খুব সুন্দর করে মেকিং করা। আমরা একটু একটু আবার ডিটেলসে দেখাই। দেখুন, এটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় ইউজ করা হয়েছে, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দামটা একই, আফগানি বা অ্যারাবিয়ান সালোয়ার দিয়ে। হ্যাঁ, দেন এটা একটা কালার আছে, এটা হচ্ছে মিষ্টি কালার। ড্রেসটা খুবই সুন্দর লাগছে ভিউয়ার্স, আমার কাছে পার্সোনালি এটা খুবই ভালো লেগেছে। এটার সাথেও সালোয়ারটা কি আফগানি?
হ্যাঁ, প্রত্যেকটাই আফগানি সালোয়ার হবে।
আফগানি সালোয়ার দিয়ে, কটন কিন্তু। ওনার চারপাশে লেস ওয়ার্ক, আর ওনার কর্নারে এরকম একটা ডিজাইন থাকবে, দামটা একই থাকবে। আচ্ছা, দেন এটা একটা আছে, দেখুন কালারটা অনেক সুন্দর, সোবার ক্রিম কালার।
কাপড়গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মাইশা কটন, জামার কাপড়গুলো সালোয়ার পিওর কটন, ওড়নাটা হবে ক্রাশ কটনের মধ্যে। ওড়নার কর্নারে কিন্তু হচ্ছে জামার কাপড় দিয়ে ডিজাইন করা আছে, এই যে চার কর্নারে। দামটা পড়বে হচ্ছে
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এটা মেরুনের মধ্যে। ওয়াও, এটা খুবই সুন্দর। এটার সাথে আবার সালোয়ার হবে পেস্ট কালার। দামটা কত পড়ছে ভাই এটা?
পনেরোশো।
পনেরোশো টাকা। এই যে সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা, দামটা মাত্র পনেরোশো টাকা। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, সিস্টেমকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।